অ্যাটেনশন, সব একে একে লাইনে দাঁড়িয়ে পড়ো, তোমাদের মেজারমেন্ট হবে, লাইনে দাঁড়িয়ে পড়ো।
ওইদিকে ওইদিকে,
ওইদিকে এইদিকে এইদিকে এদিকে এসো, এক এক এসো, এক এক এসো, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
বুক খোলাও।
ঠিক আছে, বুক ফোলাও, বুক ফোলাও, দেখি বুক ফোলাও, বুক ফোলা, যাও পাস, যাও। নেক্সট নেক্সট, দাঁড়া, হাইট কর, পা উঁচু কর, পা উঁচু কর, বুক ফোলা, বুক ফোলা, আস্তে, সুজা সুজা সুজা, হুম, হাত তোল, হাত তোল, হাত তোল, সুজা হয়ে দাঁড়া, সুজা হয়ে দাঁড়া, দাঁড়া, চল পাস। নেক্সট, আস্তে আস্তে, এটা মেজারমেন্টের জায়গা, আস্তে আস্তে আস্তে, হাত তোল, হাত তোল, হাত তোল।
নেক্সট,
হুম, কি গন্ধ, হুম, বাবারে, করেছিস কি? সুজা হয়ে দাঁড়া, সুজা হয়ে দাঁড়া, পেট খালি কর, পেট খালি কর, বুক ফোলা, বুক ফোলা, যা পাস, ধীরে ধীরে যা।
পেট খালি কর।
এই বয়সে চাকরি করতে এসেছে।
এই নেক্সট,
নেক্সট, আস্তে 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 আস্তে, করলি কি, করলি কি?
আয় আয়,
ছি, এই রোগ নিয়ে মেজারমেন্ট করতে এসেছিস? দাঁড়া দাঁড়া, সুজা হ, সুজা হ, পেট খালি কর, পেট খালি কর, নে নে নে, বুক ফুলা, বুক ফুলা, বুক ফুলা, বেশ, যা যা যা, বাস।
সোজা পেট খালি কর।
এই বুড়ো বয়সে চাকরি করতে এসেছে।
নেক্সট,
নেক্সট নেক্সট,
পেট খালি কর। হাইট হচ্ছে না তো,
হাইট হচ্ছে না, বাতিল বাতিল, রং বাতিল বাতিল,
চল। এই এদিকে এদিকে এদিকে।
এইদিকে এদিকে এদিকে ওদিকে।
নেক্সট,
নেক্সট, বুক ফোলা, বুক ফোলা,
পেট খালি। ও
নেওয়া যাবে? কত ইঞ্চি আছে? ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে, বাস চলো।
যাও পাস। টেনশন, সবাই নিজে নিজে লাইনে দাঁড়িয়ে পড়ো। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা সবাই লাইনে পাস করে গেছো, মেজারমেন্টে সবাই মোটামুটি পাস করে গেছো। তোমাদের কিছু শর্ত আছে, যেটা হচ্ছে তোমাদের সাহসিকতার পরিচয়টা দিতে হবে, আর তোমাদের মৌখিক কিছু পরীক্ষা নেওয়া হবে, তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আমাদের একটু পরে তোমাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? তারপর সব কিছু বলে দেওয়া হবে তোমাদের উদ্দেশ্যে কি কি করা হবে, ঠিক আছে?
স্যার স্যার আমাদের চার্জ দি।
চা হয়ে গেছে, চলো যাচ্ছি।
চলো যাচ্ছি।
কি হয়েছে কি হয়েছে? তুই কাজ করতে পারিস নি না? ঠিক আছে।
বাড়িতে আমার বাড়িতে চার চারটে বউ আছে স্যার।
কটা?
চার চারটে বউ।
চারটে?
হ্যাঁ স্যার, দুটো দুটো ছেলে।
দুটো ছেলে? ঠিক আছে, আমি অফিসারকে বলে করিয়ে দিচ্ছি।
স্যার আমি বাড়িতে প্রচুর কাজ করতে হয় স্যার। স্যার আমার একটু পাস করে দিন স্যার।
হ্যাঁ হ্যাঁ দেবো, ঠিক আছে।
স্যার স্যার
শোন, কথা বল।
দাদা দাদা আমি পাস করে গেছি, আমি পাস করে গেছি।
হ্যাঁ বলিস পাস করে গিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো ক্যান্সেল করে দিয়েছিল, পাস করলে কি করে?
আমি স্যারকে স্যারকে বলেছিলাম যে আমার চার চারটে বউ আমাকে চারটে পাস করে দিয়েছে।
হ্যাঁ শালা আমার একটা বউ, আমি দিন রাত আমাকে আমার বউ কেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার বউ আমার বউকে থালা মাজা করে, আমার বউ আমাকে।
ও আমারও এরকম।
আমার বউ আমার বউ
আমার তো বিয়ে ঠিক হচ্ছে না, আমার তো বিয়ে ঠিক হচ্ছে না। আমাকে তো পাস করে দিয়েছে, কি আনন্দ।
হ্যাঁ
ও কাকা, তাহলে ফুল সজ্জার ঘটনাটা একটু বলো, কেমন এনজয় কাকা বলো।
হ্যাঁ
কাকা অনেকদিন হয়নি শুনিনি,
তা তোকে কোনটা বলবো, ওই ফুল সজ্জার ঘটনাটা বলবো না ঘটনা ওই রাতের ওই এনজয়টা বলবো? আগে কোনটা বলবো বল?
তুমি রাতের এনজয়টাই বলো।
এই অফিসার আসছে, অফিসার আসছে, অফিসার আসছে, এই অফিসার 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 আসছে, অফিসার আসছে।
হাবিলদার ফলো মি। তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলুন স্যার।
তোমার তুমি যুদ্ধক্ষেত্রে গেছো, তোমার সহকর্মী তোমার সঙ্গে আছে, তোমার সহকর্মী ধরো সেখানে গুলি লেগে আঘাত হয়েছে, তুমি তখন কি করবে?
হ্যাঁ আমি আমি স্যার তখন কি ধরুন মানুষ স্যার।
বেশ, তুমি দাঁড়াও। আচ্ছা, তোমার ওই অবস্থায় যদি তুমি থাকো সেখানে, তুমি কি করবে?
স্যার আমি রক্ত দিয়ে বাঁচাবো।
আর হাবিলদার বলে কি, এর শরীরে কতটুকু রক্ত আছে, রক্ত দিয়ে বাঁচাতে পারবে?
হ্যাঁ তোর শরীরে রক্ত কম, একেই তো রক্ত দিতে হবে।
ঠিক আছে, দাঁড়াও, তবু সাইডে দাঁড়াও। হাবিলদার, একে মনে হচ্ছে কিছু জিজ্ঞাসা করা লাগবে না, এর ঠিকই আছে সবকিছু, বডি মেজারমেন্ট সবই ঠিক আছে, পাশে দাঁড়াও তুমি, ঠিক আছে।
না চল।
এবার তুমি বলো, কত ক্লাস অবধি পড়াশোনা করেছো?
স্যার আর এক ক্লাস পড়লে।
এক ক্লাস পড়লে কি কোথায় কোথায় যেতে
স্যার আর এক ক্লাস পড়লে
বলো? এক ক্লাস পড়লে কোথায় উঠতে?
টুয়ে উঠতাম।
তুই
আরে ছি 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 ছি, বে সাইডে দাঁড়াও, যাও সাইডে দাঁড়াও। এসো তোমরা, এসো তোমরা এসো। তা বলো, তোমার চাকরি করার পর প্ল্যান কি আছে? দেশের জন্য কি করতে যাও তুমি?
স্যার দেশের জন্য করিয়ার না চুরি, আমার বউর জন্য আমি করবোই স্যার।
কি করবেন?
কেন, তোমার সংসারে কি হয়েছে?
আমাকে চাকরি করতেই নিতেই হবে স্যার, আমার বউ আমাকে দিন।
বেশ ঠিক আছে, তোমরা মোটামুটি সবাই পাস করে গেছো, তোমরা সাইডে দাঁড়াও, তোমাদের সাহসিকতার পরিচয়টা নেবো আমরা।
নেক্সট।
বেশ, তুমি এসো। বলো, তোমাকে একটা সামান্য অঙ্কই জিজ্ঞাসা করি, দুই আর দুইয়ে কত হয়?
বলুন স্যার। দুয়ে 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 দুয়ে
হ্যাঁ, এই সামান্য ব্যাপার।
চার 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 স্যার, চার চার।
বেশ ঠিক আছে, চলো সাইডে চলো, সব সাইডে চলো, সাইডে দাঁড়াও।
Attention,
তাহলে তোমাদের সাহসিকতার পরিচয় না হবে। একে একে আমি বলবো, স্যারের কাছে যাবে।
এসো একে একে এসো,
চলো,
দাঁড়াও এখানে। হাবিলদার ফায়ার,
এই দেখো, এইভাবে ধরবা, এইভাবে। স্টার্ট।
দাঁড়াও, তোমার এখানে ফায়ার করা হবে। হাবিলদার রেডি থাকো, হাবিলদার রেডি। ওরে বাবা রে। নেক্সট।
স্যার, এর বিশাল সাহস,
কেন কি সাহস সবু আমি দেখতে চাই।
এর বিশাল সাহস, আমি জানি।
না তুমি বললে হবে না, আমার ডিউটি আমাকে পালন করতে হবে। এসো এসো, সাহস দেখতে দেখাতে গেলে এখানে দাঁড়াতে হবে, মাথায় হাঁড়ি নিতে হবে। ঠিক আছে, এখানে এসো, এখানে এসো। যাও হাবিলদার, তুমি তোমার জায়গায় চলে যাও। হাবিলদার তুমি তোমার জায়গায় চলে যাও। দেখো নওজোয়ান তোমার এখানে মাথার হাঁড়ির ওপর উনি ফায়ার করবে। হাবিলদার তুমি রেডি?
হ্যাঁ, রেডি।
হাবিলদার
বাবা রে।
নেক্সট।
স্যার, আমাকে কি সাহসিকতার পরিচয় দিতে হবে?
অবশ্যই, এটা তো আমাদের ডিউটি। নাও হাবিলদার দেখি।
স্যার, আমি কুমোরের ছেলে, আমি বাড়িতে গাদা হাঁড়ি তৈরি করি, কোনোদিন আমি হাঁড়িতে হাত দিই না। আমি এই হাঁড়ি মাথায় নেবো? এই চাকরি আমি করলাম না।
শোনো শোনো শোনো, নেক্সট।
স্যার,
দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া। হাবিলদার তুমি রেডি? তোমার জায়গায় চলে যাও, পেছিয়ে যাও, পেছিয়ে যাও হাবিলদার। এই সোজা হয়ে দাঁড়া, কাঁপবি না একদম। সোজা হয়ে দাঁড়া, আবার কাঁপিস না।
বাহ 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 স্যার, এ চাকরি পাকা, এ চাকরি পাকা।
সাব্বাস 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 সাব্বাস। উম, উম, উম। এই একমাত্র চাকরি পাওয়ার যোগ্য আছে। কিন্তু হাবিলদার কোথা থেকে একটা গন্ধ বেরোচ্ছে, তুমি পাচ্ছ কি গন্ধ হাবিলদার?
স্যার, এ কি করেছে দেখুন।
আরে কি করেছে এটা? হ্যাঁ, ছি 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 ছি।